কোনো রকম ডিম ছাড়াই মাত্র এক বাটি সুজি আর পাকা আম এবং কয়েকটি উপকরণ দিয়ে কি করে খুব সহজে এই আম কেক বা ম্যাংগো কেক বানাবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে সুজি দিয়ে ম্যাংগো কেক বানালে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, আর মাত্র কয়েকটি উপকরণ লাগে আর হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর যে কেউ বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। এখন যেহেতু আমের সিজন, তাই পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে খুব সহজেই তোমরা এই ম্যাংগো কেক বানিয়ে ফেলতে পারবে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে আর বানানো খুবই সহজ। ম্যাংগো কেক বা আম কেক বানানোর জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে এক বাটি সুজি। তবে তোমরা এখানে যে যেরকম কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী নিয়ে নেবে। আমি এখানে 100 গ্রাম ওই 10 টাকার প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়েছি। সুজিটাকে আমি ভালো করে এরকম মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। সুজিটা এখানে গুঁড়ো করে নেওয়ার জন্য কেকটা খুবই স্মুথ হবে, দেখতে ভালো লাগবে, তার জন্য আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে মিক্সিং বলে আমি ঢেলে রেখে দিলাম। অপর প্রান্তে এখানে আমি একটা পাকা আম নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী চিনি। তবে এখানে যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী নেবে। আমি এখানে ওই 50 গ্রামের মতো চিনি নিয়েছি, দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এর থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলা হওয়া চলবে না, এরকম থাকবে। এবার আমি বাটির মধ্যে গুঁড়ো করে রাখা সুজিগুলো নিয়ে নিলাম। এবার দিয়ে দিব হচ্ছে তেল। আমি এখানে 50 গ্রাম তেল নিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে একবার অবশ্যই এই সুজির কেক ট্রাই করে দেখবে, দুর্দান্ত লাগবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার যে আমের পাল্পটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণ। তোমরা চাইলে এটা ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারো, আমি হাতে করেছি। এবার দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো দুধ 2 চা চামচের মতো, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেবো। যেহেতু আমি এটা হাতে মিক্স করছি তার জন্য একটুখানি বেশি সময় লাগছে, হ্যাঁ ইলেকট্রিক বিটারে করলে কম সময় লাগতো। এবার দিয়ে দিব হচ্ছে লিকুইড দুধ। এখানে আমি একটু একটু করে দেবো আর খুব ভালো করে মিশাতে থাকবো। পুরোটা একসাথে দেবো না, ওই একটু একটু করে দেবো আর এরকম মেশাতে থাকবো। তোমরা চাইলে এটা ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারো, আমি হাতে করে নিয়েছি। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আর তোমাদের থিকনেসটাও দেখিয়ে দিচ্ছি কেমন রাখতে হবে। তো এখানে আরেকটুখানি দুধ লাগবে, তাই আবার একটুখানি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার প্রায় 100 ml এর মতো দুধ লেগেছে, তবে তোমরা এখানে যে যেরকম কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী নিয়ে নিতে হবে। তো এখানে আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে 30 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। এবার আমি এখানে এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম প্রায় 30 মিনিটের মতো। প্রায় 30 মিনিট রাখার পরে সুজিটা খুব ভালোভাবে ফুলে এসছে। এবার আমি এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব আর ঘনত্বটা দেখবো। যদি এখানে দুধ লাগে তাহলে একটুখানি দিতে হবে, আর যদি না লাগে তাহলে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে এখানে একটুখানি আর দুধ লাগবে, তার জন্য আমি লিকুইড দুধ আর একটুখানি দিয়েছি, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে থিকনেসটা একটুখানি দেখে নিতে হবে, না হলে কেকটা ভালো হবে না, তাই একটুখানি আমি দিয়েছি, না লাগলে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে বেকিং পাউডার। এখানে আমি 1 চা চামচ বেকিং পাউডার নিয়েছি, আর যতটা বেকিং পাউডার নিব তার হাফ বেকিং সোডা দিয়ে দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ বেকিং সোডা। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটুখানি লিকুইড দুধ, মানে ওই 1 চা চামচের মতো। আর দিয়ে খুব তাড়াতাড়ি আমাদের মিশিয়ে নিতে হবে, খুব বেশি দেরি করা চলবে না, যেহেতু এটা সুজিটা আমাদের ফুলে আসতে লেগেছে, তাই খুব ভালো করে সাথে সাথে এরকম মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ। খুব ভালো করে একটুখানি সময় নিয়ে এরকম ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে আমি একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, তবে খবরের কাগজ কোনো মতেই দেওয়া চলবে না। তোমরা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না বলে আমি সাদা পেজ ব্যবহার করেছি। এবার আমি খুব ভালো করে তেল ব্রাশ করে নেওয়ার পরে কেকের ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ড্যাব করে নিতে হবে যাতে কোনো প্রকারে কোনো এয়ার বাবলস না থাকে। এবার ওপরে তোমরা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারো। আমি এখানে কাজু, কাঠবাদাম আর একটুখানি কিশমিশ দিয়েছি, দেখতে ভালো লাগে, তবে এটা পুরোপুরি অপশনাল। আর অপরদিকে আমি কড়াইটাকে একটুখানি প্রিহিট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম হচ্ছে নুন। এবার চারদিকে ছড়িয়ে আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো, তোমরা চাইলে এখানে জলেও ভাপে দিতে পারো। স্ট্যান্ড দেওয়ার পরে এবার আমি যে পাত্রে কেকটাকে ভাপে দেবো সেটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে প্রায় ওই 35 থেকে 40 মিনিটের মতো গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে আমি এটাকে ভাপে দিয়ে দেবো, তাহলে আমাদের কেক সুন্দরভাবে একদম রেডি হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। প্রায় 35 থেকে 40 মিনিটের মতো রেখেছিলাম। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটা টুথপিক নিয়ে, টুথপিকের গায়ে কিছু লেগে নেই, মানে আমাদের কেকটা একদম রেডি হয়ে গেছে। মাঝখানে আমি আর একবার দেখেছিলাম, তখন হয়েছিল না, কিন্তু এখন আমাদের কেক একদম রেডি। এবার আমি চাকু দিয়ে চার সাইডে কেটে খুব ভালো করে সার্ভ করে নিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা সহজ আর কতটা মজাদার আর লোভনীয় হয়েছে। এরকম করে ম্যাংগো কেক বা আম কেক বানালে সবাই খুবই পছন্দ করবে। এবার নিচে যে কাগজটা ছিল সেটাকে ছাড়িয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের সুজির কেক একদম রেডি হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর তোমাদের কেটে দেখাচ্ছি। আমার আজকের ভিডিও দেখে যে কেউ খুবই সহজে সুজির আম কেক বা ম্যাংগো কেক বানিয়ে ফেলতে পারবে। আশা করছি আর বলতে হবে না কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, দেখে বুঝতে পারছো। এরকম করে যে কেউ বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।